না, শাকিব খানের কোনো ছবি ফ্লপ নাই, আপনি এই কথা আপনি বলতে পারেন না। বলবো প্রিয়তমা যে ছবি আছে এরা হচ্ছে সুপার ডুপার হিট হইব। বলতাম Apu Biswas কে নিতে, কারণ হা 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 ভাই ও বোনেরা, এবার ঈদে আসছে সুপারস্টার শাকিব খানের বরবাদ। এই বরবাদ ছবি যেই হোক না কেন, পিচ্ছি একটা লেদা পোলা পানো যদি শাকিব খানকে নিয়ে ছবি করে, ওই ছবি সুপার ডুপার হিট হইব। কেন ভাই? দেখতে হইব যে এই ছবি কাস্টিং কে, সুপারস্টার শাকিব খান, আর নায়িকা হিসেবে আছে দ্বিতীয়বার জুটি ওপার বাংলা idhika paul. এবং ছবিতে যারা কলাকুশলী আছে, ছবিটা অনেক সুন্দর হবে। এবং বরবাদ তো অলরেডি হিট, মানে টিজার ট্রেলারটা যে মুক্তি পাইছে, ট্রেলার কিন্তু পুরো হিট করে দিছে। আর সামনে তো আরো বিগ ধামাকা আছে, সেটা মেহেদী হাসান হৃদয় ভাই নিজেও বলছে। আর ঈদে যখন রিলিজ হবে, সাকিবিয়ান যারা আছে তারা তো মধুমিতা ভাঙ্গা ফেলাইব, ঠিক আছে? তো ছবিটা আসলে অনেক ভালো হবে আর কি, অনেক ভালো হবে। এবং সারা দেশব্যাপী, সারা দেশব্যাপী না, বিশ্বব্যাপী, বিশ্বব্যাপী শাকিব খানের বরবাদ সুপার ডুপার হিট হইব, সুপার ডুপার হিট।
আচ্ছা, আপনি কি করে বললেন যে সুপার ডুপার হিট হবে? কারণ এখন পর্যন্ত ছবি আপনি তো পুরোটা দেখেননি।
ভাই শাকিব খানের কোন ছবি ভাই সুপার ডুপার হিট হয় নাই? আপনি বলেন, আপনি যে কথাটা বলেন, আপনি কেন বলেন কথাটা? কোন ছবিটা সুপার ডুপার হিট হয় নাই?
না, অনেক অনেক ছবি আছে শাকিব খানের ফ্লপ।
না, শাকিব খানের কোনো ছবি ফ্লপ নাই, আপনি এই কথা আপনি বলতে পারেন না। শাকিব খানের সব ছবি সুপার ডুপার হিট, সব ছবি।
আচ্ছা। আচ্ছা, ঈদে তো আরো সিনেমা আসতেছে, আসমান নিচে ডাক।
হ্যাঁ আছে, আপনার ওই যে জিন আছে, জিন আছে যে ইয়ে ভয় দেখাইব, ভূত, হু ভূ ভূত, জঙ্গলি আছে, জঙ্গলি, তারপরে আরো অনেক ছবি আছে, মোশাররফ করিমের ছবি আছে।
হ্যাঁ।
কিন্তু ভাই যাই আছে বা না আছে, মাত্র এবার শুনছি যে 5টা ছবি মুক্তি পাইবো। 5টা না ভাই, যদি 20টা ছবি হয় ভাই, এক নম্বরে থাকবো সুপারস্টার শাকিব খান ভাই। এরা বাস্তব ভাই, এরাই মানতে হইব ভাই, ঠিক আছে, এরা মানতে হইব
আচ্ছা, ওপার বাংলার খুব জনপ্রিয় অভিনেতা।
ভাই। ভালো লাগছে ভাই যিশু সেনগুপ্ত, আমি তার ছবি আগে মোটামুটি দেখতাম। এবং শাকিব খানের ইয়ার যিশু সেনগুপ্ত আমরা এর আগে অনেক ইয়ার শুনলাম যে আপনার দরদ ছবিতে যিশু সেনগুপ্তকে রাখা হয়েছে, অনেক কিন্তু নিউজ হয়েছে তাকে নিয়ে, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনার ওই দরদ ছবি কিন্তু আপনার ভিতরে আমরা তাকে পাইনি, পেলাম সে আপনার বরবাদ। তো যাই হোক, বরবাদে আমরা ট্রেলারের মধ্যে আমরা যতটুকু আমরা ই পাইছি, মানে যিশু সেনগুপ্তকে আমরা দেখতে পাইছি, তো মোটামুটি ভিলেন রূপে আর কি দেখা যাবে। তো আশা করি কেমিস্ট্রি মানে সবকিছু আর কি ভালো হবে আর কি। আর শাকিব খানের এই কালে যাবৎ যত ছবি মুক্তি পাইছে, যেমন প্রিয়তমা, প্রিয়তমা হলো একরকম ছবি, রাজকুমার একরকম ছবি, দরদ এক প্যাটার্নের, এটা হলো অন্য প্যাটার্নের। তবে আমি যেটা বলবো, প্রিয়তমা যে ছবি আছে এরা হচ্ছে সুপার ডুপার হিট হইব, এটা আপনার লেখা রাখেন কাগজের যে কলমে, এটা আমি বলে দিলাম।
Apu Biswas,
ভাই আমি Apu Biswas কে খুব মিস করি ভাই, এই কারণে মিস করি। আপনি দেখেন যে শাকিব খানের 7-8 বছর বা 10 বছর আগে, 7-8 বছরের কথা কই, যে 7 বছর 8 বছর আগে যে আমরা যে Apu Biswas এর যে সাথে যে শাকিব খানের যে ছবিগুলো দেখছি, যে কেমিস্ট্রি, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, যে গান, বাংলাদেশের মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করছে। কিন্তু কিন্তু যাক, কোনো একটা দুইজনের মধ্যে ফাটল ধরার কারণে কিন্তু দুইজনে সরে গেছে গা। তো Apu Biswas এবং শাকিব খান তাদের জুটি খুবই মিস করি। এবং এরপর আসলো বুবলি। তো বুবলির সাথে মোটামুটি যে কটা ছবি করছে মোটামুটি ভালো, কিন্তু idhika paul-এর সাথে করছে তাও খারাপ না। আমার প্রিয়তমার যে লুকটা ছিল আর কি, idhika paul-এর প্রিয়তমা লুকটা আমার কাছে অস্থির লাগছে। এখন আর বরবাদের যে লুকটা এটাও মোটামুটি ভালো, কিন্তু প্রিয়তমার লুকটা আমার ভালো লাগছে idhika paul-এর আর কি। আর idhika paul ছাড়া যদি আপনি বাংলাদেশে কোনো নায়িকা যদি কথা বলতেন, সেক্ষেত্রে আমি বলতাম Apu Biswas কে নিতে, কারণ তার সাথে একটা সুন্দর একটা কেমিস্ট্রি আছে এবং মানে এটা আর কি, সেজন্য আর কি।